আবারও দ্বিতীয়বারের মতো বন্যায় প্লাবিত অসহায় মানুষের পাশে দাঁড়ালো বরাক স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের করিমগঞ্জ জেলা কমিটি। তিন দিন ধরে বন্যায় প্লাবিত ক্ষতিগ্রস্ত বন্যা আক্রান্তদের কিছু ত্রাণ সামগ্রী বন্টন করেন বরাক স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের করিমগঞ্জ জেলা কমিটির পক্ষ থেকে। উল্লেখ্য, গত তিন দিন আগে কিছু চাঁদা কালেকশন করে অসমের করিমগঞ্জ জেলা নিলামবাজার, বাড়িগ্রাম, আসিমগঞ্জ, পাতারকান্দি এইসব ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে কিছু চাঁদা কালেকশন করে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়ে কিছু ত্রাণ সামগ্রী বন্টন করেন তারা। এবং করিমগঞ্জ জেলা সভাপতি হোসেন আহমেদের শামীম আহমদ জেলা কমিটির নেতৃত্বে জেলার বিভিন্ন প্রান্ত অসহায় মানুষদেরকে সাহায্যের কাজে অব্যাহত রয়েছে এবং তারা আজ সংবাদ মাধ্যমের সামনে করিমগঞ্জের বন্যা আক্রান্তদের মধ্যে বিভিন্ন সংস্থা এবং সামর্থ্যবান ব্যক্তিরা যাতে দাঁড়ায় সবার কাছে এই আহ্বান রাখেন তিনি।
আজ আমরা বরাক স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের জেলা কমিটির নেতৃত্বে বন্যায় প্লাবিত অসহায় লঞ্চিত বঞ্চিত মানুষের পাশে যেসব অঞ্চলে ক্ষতিগ্রস্ত হয়েছে সেই সব অঞ্চলে আমরা কিছু ত্রাণ সামগ্রীও বন্টনের উদ্দেশ্যে বেরিয়েছি। আমরা সকালে বেরিয়েছি, আমরা বাড়িগ্রাম হয়ে নিলামবাজার হয়ে এক্ষুনি আমরা শরীফনগরে উপস্থিত হয়েছি। আমরা নৌকা যুগে এক্ষুনি শরীফনগরের যে যে অঞ্চলগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে সেই অঞ্চলগুলো পরিদর্শন করব এবং যেগুলো বেশি এফেক্টেড রয়েছে সেই পরিবারদের কিছু আমরা ত্রাণ সামগ্রীও এবং কিছু বন্টন করব ওনাদের পরিবারের। এবং সেই জন্য আমার সঙ্গে রয়েছেন আমার করিমগঞ্জ জেলার স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক তথা জাকারিয়া হোসেন, আমার আরও বিভিন্ন সংগঠনের সদস্য। এবং আমরা গত দুদিন ধরে যেভাবে বন্যায় প্লাবিত অসহায় ক্ষতিগ্রস্ত মানুষ রয়েছেন সেই পরিবারদের পাশে আছি। আর ছাত্র সংগঠন যতদিন কোনো দুর্যোগ, বন্যা এবং কোনো করোনা আসুক না কেন, আমরা ছাত্র সংগঠন সবসময় মানুষের পাশে আছি।
Bureau report, Longai T V.